তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল আজম দস্তগীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত শাহিনশাহে সিরকোট জিন্দাবাদ।
জিন্দাবাদ।
পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে ফটিকছড়ির হযরত তকি শাহ মসজিদ প্রাঙ্গণে এক আজিমুশশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 1 অক্টোবর বুধবার গাউসিয়া কমিটি বাংলাদেশ হযরত তকি শাহ ও শেখ আহমদ তালুকদার বাড়ি শাখা ও প্রবাসীবৃন্দের যৌথ উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়।
সালাম
সম্মেলনে সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন আল কাদেরী। হাফেজ ফরহাদ হোসেন জুয়েল এবং আব্দুস সাত্তারের যৌথ সঞ্চালনায় মাহফিলের কার্যক্রম পরিচালিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ নুরুল হুদা। এতে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ রাশেদুল ইসলাম। প্রধান বক্তার জ্ঞানগর্ভ আলোচনা। মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক ও চট্টগ্রাম দায়েম নাজির জামিয়া মসজিদের খতিব হযরতুল আলহাজ আল্লামা মাওলানা মুফতি আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী মাদ্দাজিলুল আলী। তিনি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুমের তাৎপর্য এবং ইসলামের মূল শিক্ষা নিয়ে জ্ঞানগর্ভ বক্তব্য প্রদান করেন, যা উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লিদের বিশেষভাবে আলোড়িত করে। বিশেষ বক্তা ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহ আল মাসুদ আল কাদেরী মাদ্দাজিলুল আলী। সংবর্ধনা ও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী, মাওলানা মোহাম্মদ নঈম চৌধুরী, মাওলানা মোহাম্মদ ফরহাদ হোসেন জুয়েল এবং মাওলানা মোহাম্মদ নাজিমুদ্দিন। নবীজির শানে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে উপস্থিত মুসল্লিদের মুগ্ধ করেন শায়ের মোহাম্মদ উসমান সিদ্দিকী। মাহফিল শেষে এক বিশেষ পর্বে অত্র শাখার পক্ষ থেকে 2025 সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও সামাজিক বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা ব্যক্তিদেরও এই মঞ্চ থেকে সম্মাননা ও সংবর্ধনা প্রদান করা হয়। আয়োজক কমিটি জানায়, ইসলামের সঠিক আদর্শ ও সুন্নি মতাদর্শ প্রচার এবং নতুন প্রজন্মের মধ্যে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ জাগ্রত করাই ছিল এ সম্মেলনের মূল লক্ষ্য। সম্মেলনটি ধর্মপ্রাণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়।
আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবী এবং আমার সাহাবায়ে কেরামের আদর্শের উপর থাকবে, আমি নবীজি এবং আমার সাহাবায়ে কেরামকে মডেল হিসেবে মানবে, আমি নবীর আদর্শ সৈনিক হবে, সাহাবায়ে কেরামের আদর্শ সৈনিক হবে, যেই দলে যেই পথে আমি নবী আছি, আমার সাহাবায়ে কেরাম আছে, সেই দলের অনুসারী যারা হবে তারা জান্নাতি।